বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি ১ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত বিপ্লবী সংহতি দিবস উপলক্ষে আজকের আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে উপবিষ্ট সকল নেতৃবৃন্দকে, সামনে উপবিষ্ট সকল নেতাকর্মীকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের ক্রান্তি, যে কোনো ক্রান্তি লগ্নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের জনগণের পাশে অতন্দ্র প্রহরী হিসেবে দাঁড়িয়েছে। তার ধারাবাহিকতায় 1971-এর মুক্তিযোদ্ধা, 7ই নভেম্বরের সিপাহী বিপ্লবের মাধ্যমে, তার ধারাবাহিকতায় 5ই আগস্ট যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আন্দোলন চলছিল, মধ্যখানে শেখ হাসিনা হায়নার দানবের থাবায় যে আন্দোলন থেমে গেছিল, সেই আন্দোলনকে আবার সক্রিয় করেছিল আগামীর রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন করে আমরা আবার নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশে, শহীদের রক্তভেজা বাংলাদেশে যারা আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা করছে এবং আওয়ামী লীগকে যারা সক্রিয় করার চেষ্টা করছে, আমার প্রাণপ্রিয় নেতা ফটিকছড়ি বিএনপির আহ্বায়ক দেশনায়ক তারেক রহমানের শ্রেষ্ঠ আবিষ্কার জনতার এমপি জননেতা কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, যে বা যারা বিএনপির নাম ধারণ করে যাদের অফিসকে ভর্তি করার জন্য আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, আপনি তাদের জন্য যথাযথ পদক্ষেপ নেবেন। না হলে এই বাংলার জমিনে আওয়ামী খুনি শেখ হাসিনার দানবরা, দোসররা যেভাবে ওপেন চলাফেরা করতেছে, আমাদের জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তাই আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, শেখ হাসিনার দোসর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যেখানে নৈরাজ্য সৃষ্টি করবে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, যুবদল, ছাত্রদল এবং ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের নেতৃত্বে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের, হাসিনার সকল দোসরদের ফটিকছড়ি থেকে বিতাড়িত করে একটি সুন্দর সুশৃঙ্খল ফটিকছড়ি নির্মাণের প্রত্যয় ব্যক্ত করে আমি সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আবারও রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার অগোছালো বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী মাতৃতুল্য নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামীর রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।